যে রোদ, এই রোদে কাম করতে ভালো লাগে না।
কি দিনকাল আলো আলসামো আলসামো দিন, আলসামো সময়, কারণ কাজও নাই কামও নাই, তাহলে আলসামোর মতো জীবন চলেছে, কিছুই ভাল লাগে না, কাজ নাই কাম নাই, আগুন আর দিলে ভাল লাগে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ভাই এত বড় গাড়ি একলাই আর ভাল লাগে না, বউ নাই কিচ্ছু নাই, কাজও নাই, একবার আসা হয়ে গেল।
বাড়িঘর টাড়িঘর নাই, সবার বাড়িঘর থাকবো আর বালের বাড়ি ঘর এলো, স্যাটের বাড়ি ঘর এলো, বাড়ি কেউ থাকা যায় রে? হ্যাঁ, এলা বাড়ি কেউ থাকা যায়?
সকালবেলা কাটে করে খাবা খামু, তাও হতাই না জিনিস। কি এলা কতদিনে হবে, কতদিনে বড় হবে, কতদিনে খামু, কেবল শুরু শুরু করে আউছে দে না বা না কত না কিনু কতদিনে গেলবে, এত বড় ভাঙা দি তুমি তোর বলতে তো কাম খারাপ।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে।
আল্লাহ দোকানপাট বন্ধ করলো, আছে না এ ভাই তো কতদিন ভালো লাগে না কিচ্ছু, খবরের মতো দিন এলো, এই দিন দিয়ে কিছু বেশ শালা মানুষ খেরগুলা খেয়ে এলাকা নষ্ট ওখানে দেখ।
রাত দিন দাম কাম খুঁজে বেড়াতো, কাজ কাম কিচ্ছু নাই, যা কাম নাই কিচ্ছু নাই, যা ভাই যাও। এই কি করছিস?
এই তো ঘুরে বেড়াতো, কাম নাই কাজ নাই, কি করবো
তাই রে, কাজ কাম কিচ্ছু নাই।
এখন তো মনে কর কোন কাজ থাকবে তাই এই কোনো কাজে ভিডিও করা হচ্ছে, ঘাস টাস ফুল আছে, সার টার দেওয়া হচ্ছে, এখন হলো ঘুরে বেড়ারই সময়, এই হলো কলো পেঙ্গা করে। তোর কি খবর নাকি?
এই তো কাজ কাম নাই, মো ঘুরে বেড়াচ্ছি।
এখন তো ঘুরে বেড়ারই সময়, ঘুরে বেড়া ছাড়া কোনো উপায় নাই, ইঙ্গা করে চলে যাচ্ছে।
না।
কোথাও বসে গল্প সল্প করি না হলে রাস্তা রাস্তায় বসে থাকেন।
আচ্ছা তো কুড়ে যাই।
ছিল যে আশা আমি বাঁধব যে বাসা।
ঘুমাই যান নাকি? কি
গরম লাগছে, গরমের সময় ভাল লাগছে না, কাজ কাম নাই, একদম আলসামের সময় এসে গেছে, সময় ভালো লাগে। কাজ কাম থাকলে তাও জমি যায় বা হাজারে যা কাজ কাম করলে তো মনটা
ওই দুই দিন আলসা আলসা না উঠে না।
আলসামের কথা কো না, সেই আলসামে খালি মানে ঘুমোতে উঠলেও ঘুম ধরে, ঘুমোতে উঠলেও ঘুম ধরে, কি দিন আলো রে বাপ। ও চলো না যাই, সব ঘুরে বেরিয়ে আসি, ভাল লাগবে।
ওই চলো চলো যাবেন না।
অনেকদিন খানা হাঁটে বেড়ে আসি।
তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে।
যাবে এই যে গাছটা আছে না,
হুম কও। হুম আজ প্রথম গামা দেখো বেলার গা হচ্ছে মাথা।
গলা বাদ বিষয় লেগে যে বেলা আছে না, ছোটবেলা থাকতে এটা আলোচনা ঢেলাঢেলি করছো না, বেল ঢেল পাড়ে খাস না, আর তোমার বাড়ি থাকতে আর কি এলা খুব বকাম করি, সেই হিসাবে মানুষ কবে এলা চোর বেল টেল চুরি করেছে, যদি খেজুরের গাছ খেজুরের গাছ খেজুরের গাছ খেয়েছি, খুব খাউটা করে ফেলে দিচ্ছে।
হুম
তালগুলা তো ভালোই বড় বড় হয়েছে। এখন বসে থাকার সময় তালের গাছের তলে বসে দুই চারটা তাল পড়ে তা পায়ে তাও বড়া হোক বা আগুন খাওয়া যাবে। এখন যত কাম কাজ নাই, আগুন না তালও মোটামুটি পাকার দিক চলে আসছে, মানে পাকও তো বড় আছে।
দু চারটা তাল পড়ছে।
হ্যাঁ এখন হলে
কাজ কাম নাই, দেখি বসে থাকি।
হয় এখন কাম কাজ নাই, বসে থাকার সময়। এই
কাম কাজ তো নাই, দেখি দু তিনটা তাল পাওয়া যায় নাকি, বসে থাকি।
তাল তো এরকম পড়াশোনা অনেকক্ষণ ধরে বসে আমরা থাকি দেখি।
আশেপাশে দেখো কেউ বসে আসে নাকি।
তুমি কত বলো
কুড়ে বলো।
দাদা।
তাল তাল পালো তারা কাজ হলো হন। ভালো এই তাল পাইছি রে শালা রে, জোকারি শালা বাহ।
শালা রে, হ্যাঁ
আগে কত তাল পড়ে থাকছিল, কত তাল পাস না, তালই পাওয়া যায়।
ভাই এত বড় কতগুলা কাজ দিতে লাগে মনে হচ্ছে।
মাথুম এবার তাল পড়বে।
হয় চল চল।
কত বেলা পরে আজকে এটা দেখি নাকি তাল নালে ব্যাট না কাম করলে কি হয়, কি কোন নিচে থাকে দাও নাকি তাল পাওয়া যায়। চেক করি।
তো পানু তাল ভান পড়ছে, তো দেখে আসি আয়।
হয়
চ আয় আয় মাথুম চ।
হয় লাগবো লাগবো লাগবো।
তাল বলো দেখ দেখ।
জানে এই শালা এরা নিচে থাকতেই পার,
আমার হারা পাইবেন
খুঁজুক শালা,
আরে মজা নেই।
চুপ করে নিচে থাকা।
এই যে এরাই বান ঢেল মারে পালাছে, কি ঢেল মারছে বা পিসকে পালাছে রে আমার ঘর।
তাহলে কেউ আছে নাকি রে? দেখো না, থাম। শালা স্যারের এক টাকি মুই পাইছু, তাহলে গাছ দেখবা নাকি শালা, তাল কেউ পারো নাকি?
আচ্ছা।
এত বড় গুলিটা নিয়ে আইছু না, একেবারে খুবরি উড়ে দেবো তালা গাছ, তালের গাছ আর মুই তাল পাও না। এক শালা মুই খালি খুঁজে বেড়াও, যখনই আসু তখনই বলে কেউ তাল নাই। আরে তাল দিয়ে মরে দুগুলা গাছ তাল এড়া তালও পড়ে না রে, ও পড়লে থাকে না গা মোর কাছে তলে শালা আবার কে আছে মুই তাই দেখি। এই গাড়া বসছি গাড়ি আর কে আছে তাই দেখি, গায়ে আসবে তার খুবরি উড়ে মাছ। কোনো তাল তুলবে না আমার এলাকাত, কোনো আমার কাছে নিচে যাক দেখবো তাকেই পিটাবো আমি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।